মুসলমান ভাইয়েরা আমার, হাদিসে পাকের মধ্যে আসছে, এবার ওই কাফের অন্ধকার থেকে একটা তীর নিক্ষেপ করেছে, তীরটা এসে সাহাবীর পায়ে বিদ্ধ হয়ে গেছে, রক্তগুলো জমিনের মধ্যে পড়ে, কিন্তু সাহাবী কোনো নড়াচড়া করে না, সাহাবী নামাজ শেষ করে না, কারণ নামাজের এত মজা, নামাজের এত মজা, কিন্তু সাহাবী নামাজ শেষ করে না। কাফের চিন্তিত হয়ে গেল, ব্যাপার কি, তীর তো মারলাম, তীর তো লাগলো, কিন্তু কোনো নড়াচড়া নাই। এবার সাহাবী কাফের বলতেছে, কয় আরেকটা তীর নিক্ষেপ করে দেখি। দ্বিতীয়বার তীর নিক্ষেপ করছে, দ্বিতীয় তীরটাও সাহাবীর পায়ের মধ্যে বিদ্ধ হয়ে গেছে, কিন্তু সাহাবী কোনো নড়াচড়া করে না। মুসলমান ভাইয়েরা আমার, এবার কাফের বলে, হায় হায়, দুই দুইটা তীর মারলাম, কিন্তু সাহাবীর কোনো নড়াচড়া নাই, সাহাবীর কোনো নড়াচড়া নাই। ব্যাপার কি? হাদিসের ভিতরে আসছে, সালাসাতা সামিন, আবার তৃতীয় নম্বর তীরটাও নিক্ষেপ করেছে, যেই মাত্র তৃতীয় তীরটা সাহাবীর পায়ের ভিতরে বিদ্ধ হয়ে গেছে, সাহাবী আবার মনে মনে বলে, হায়, আমি যদি এমত অবস্থায় যদি শহীদ হয়ে যাই, আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আমি যদি ইন্তেকাল করে ফেলি, আর কাফেররা যদি আমার নবীর উপরে যদি আক্রমণ করে বসে, মুসলমানদের প্রতি যদি আক্রমণ করে বসে, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? এই চিন্তা করে এবার সাহাবী সুন্দর করে রুকু করে সিজদা করে নামাজ শেষ করে, নামাজ শেষ করে তার সাথী ভাইকে জাগায় তোলে। ওই সাহাবী যেই মাত্র ঘুম থেকে উঠে, উঠার পরে দেখে সাহাবী রক্তাক্ত অবস্থায় জমিনের মধ্যে পড়ে আছে, চোখের পানিগুলা ছেড়ে দিয়ে আনসার সাহাবী মুহাজির সাহাবীকে ডাক দিয়া কয়, হে ভাই, তুমি তো আহত রক্তাক্ত অবস্থায় পড়ে আছো, আমাকে আগে কেন জাগাও নাই? এবার মুহাজির সাহাবী বলতেছে, কো ভাই শোনো, আমি নামাজের মধ্যে ছিলাম, নামাজের মধ্যে ছিলাম, এত মজা, এত স্বাদ আর এত আনন্দ আমি অনুভব করতেছিলাম, আমার মনটা চাইতেছিল আমি নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় শাহাদত বরণ করি, আমি আমার মালিকের দরবারে চলে যাই, আমার জীবনের শেষ নিঃশ্বাসটা এমন অবস্থায় হোক আমি যেন মালিকের কুদরতি কদমে সিজদা দিয়ে পড়েছি, আমি মালিকের কুদরতি কদমে সিজদা দিয়ে আছি, নামাজরত অবস্থায় আমি আমার রবের কাছে যাইতে চাই, আমার ইচ্ছা এটাই ছিল। কিন্তু যখন যেই মাত্র আমার দিলটার ভিতরে এরকম একটা চিন্তা জাগ্রত হলো, হায় আমি যদি মরে যাই আর ওই কাফেররা যদি আমার নবীর উপরে যদি আক্রমণ করে আমি কি জবাব দেব, এই জন্যে আমি নামাজ শেষ করেছি, অন্যথায় আমি সাহাবী কোনোভাবেই নামাজ শেষ করতাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, এত মজা নামাজের, এত স্বাদ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা যখন নামাজে দাঁড়াইতেন সব ভুলে যাইতেন। এই মুসলমান, আমি পাঁচ মিনিটের ভিতরে বয়ানটা শেষ করে দিচ্ছি, শেষ হাদিসটা শোনায় নেই। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার নবী একসাথে একই বিছানায় একদিন ঘুমায় গেলাম। হঠাৎ করে রাতের বেলা আমি হাত দিয়ে দেখি আমার পাশে আমার রাসূল নাই, আমার কলিজার টুকরা আমার স্বামী নাই। আম্মা জান আয়েশা বলেন, আমি মনে করলাম আল্লাহর রাসূল বুঝি ইস্তেঞ্জা করার জন্য বাইরে গেছে, এই জন্যে আমি বিছানায় ওয়েট করতে লাগলাম, আল্লাহর রাসূল বুঝি আমার কাছে আসবে। কিন্তু না রে না, সময় চলে যায় কিন্তু রাসূল তো আসে না। আম্মা জান আয়েশা বলে, অনেকক্ষণ পরে আমার অন্তরের মধ্যে আরেকটা ধারণা জাগ্রত হলো, ব্যাপার কি, আল্লাহর রাসূল কি আবার আমাকে ছেড়ে অন্য কোনো বিবির কাছে কি চলে গেল নাকি? কিন্তু না, আমার নবী তো ইনসাফের নবী, আমার নবী আমাকে ছেড়ে অন্য কোথাও চলে যেতে পারে না। আম্মা জান আয়েশা বলেন, অন্ধকার কামরার ভিতরে আমি আমার রাসূলকে আবার তালাশ করতে লাগলাম। হাত দিয়ে হাতাইতে হাতাইতে তালাশ করতে করতে আমার হাতটা গিয়ে আল্লাহর নবীর মাথা মোবারকের সাথে গিয়ে লেগে যায়, আমার হাতটা আল্লাহর নবীর মাথা মোবারকের সাথে ছোঁয়া লেগে যায়। আম্মা জান আয়েশা বলেন, এবার আমি নিশ্চিন্ত হয়ে গেলাম, আমার রাসূল, আমার হাবিব, আমার মাশুক, আমার কলিজার টুকরা স্বামী কোথাও যায় নাই। আমার কলিজার টুকরা স্বামী বিছানা ছেড়ে দিছে, আমার কলিজার টুকরা স্বামী বিবিকে ছেড়ে দিছে, আমার কলিজার টুকরা দুনিয়ার শান্তি আরামকে ছেড়ে দিয়া মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া পড়ে আছে। আম্মা জান আয়েশা বলি, এবার আমি নিশ্চিন্ত মনে বিছানায় গিয়ে ওয়েট করতে লাগলাম, রাসূল নামাজ শেষ করবে আর আমার কাছে আসবে। কিন্তু না না, সময় চলে যায়, কিন্তু রাসূল সিজদার থেকে মাথা মুবারক উঠায় না। আম্মা জান আয়েশা বলেন, আম্মা জান আয়েশা বলেন, আবার অনেকক্ষণ পরে আমার মনের ভিতরে সন্দেহ জাগলো, কি রে, আল্লাহর রসুল কেন সিজদার থেকে মাথা মোবারক উঠাই না? আমার রসুল কি আবার কি দুনিয়ার থেকে কি বিদায় নিয়ে দিল নাকি? আম্মা জান আয়েশা বলেন, এবারও আমি অন্ধকারের ভিতরে অনুমান করে করে হাতটাকে নিয়া আমি আমার নবীজির মাথা মোবারক গেলাম, আর আমার কানটাকে নবীজির জবান মোবারক বরাবর রাখলাম। এবার আমি শুনি আমার রাসূল সিজদার ভিতরে গিয়া চোখের পানি গুলা ছেড়ে দিয়া হাউ মাউ করে কান্দে। নবীজি চোখের পানি ফালায় আর নবীজি জবান দিয়ে বের করতেছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম।
আম্মা জান আয়েশা বলে, আবার আমি নিশ্চিন্ত মনে আবার আমি আমার বিছানায় চলে আসলাম। ওদিক দিয়ে মসজিদে নববীতে বিলাল আজান দিয়ে দিল। সাহাবীরা যার যার বাড়ির থেকে উঠে ওযু ইস্তেঞ্জা সেরে আমার নবীর পিছনে নামাজ পড়ার জন্য চলে আসলো। আমার নবীর পিছনে নামাজ পড়বে গো, আমার নবীর পিছনে নামাজ পড়বে গো, আমার নবীজির জবান মোবারক থেকে কোরআনে কারীমের তিলাওয়াত শুনবে। সাহাবীরা এসে সুন্নতটা পড়ে ওই যে মসজিদে নববীতে কাতার সোজা করে বসে আছে। নামাজের রক্ত হয়ে যায়, জামাতের রক্ত হয়ে গেছে, কিন্তু রাসূল আজকে হুজরা শরীফ থেকে বের হয় না। এবার সবাই মিলে এবার সবাই চিন্তিত হয়ে গেল, ব্যাপার কি, আল্লাহর রাসূল কেন আজকে হুজরা শরীফ থেকে বের হয় না? এবার সবাই মিলে আবু বকরকে ডাক দেয়, রে আবু বকর, আপনি তো রাসূলের সবচাইতে কাছের বন্ধু, চান না গো একটু খোঁজ খবর নেন না, আল্লাহর রাসূল কেন আসে না? আবু বকর বলে, সাহাবীরা শোনো, আমি প্রয়োজনে একা নামাজ পড়ে চলে যাব, কিন্তু রাসূলকে ডাক দিয়ে আমি নবীর সাথে বেয়াদবি করতে পারবো না। আবার সবাই মিলে উমরকে বলে, উমর তুমি যাও না, তুমি তো সবচাইতে সাহসী একটা মানুষ। উমর বলে, সাহাবীরা শুনে নাও, আমি সাহসী ঠিক আছে, কিন্তু আমার নবীর সামনে আমি মোমের চাইতেও আরো বেশি গলে যাই, আমি পারবো না। এবার সবাই মিলে বিলালকে ডাক দিয়া কই, রে বিলাল, বিলাল, তুমি না আমাদেরকে বলেছো আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, ঘুম হইতে নামাজ ভালো, তুমি তো বলেছো, তুমি না বলেছো হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, তুমি না বলেছো হাইয়া আলাল ফালাহ, বান্দা তুমি কামিয়াবের দিকে আসো। রে বিলাল যাও, তুমি আল্লাহর নবীকে ডেকে নিয়ে আসো। বিলাল আবার কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, আল্লাহর নবীকে কিভাবে ডাকবে? এবার বিলাল হুজরা শরীফের সামনে যায়, একবার ও মাথায় যায় আর একবার এ মাথায় আসে, আর বিলাল সুন্দর করে কায়দা করে বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, ঘুম হইতে নামাজ ভালো। আমার রাসূল তো ঘুমাই নাই, আমার হাবিব, আমার কলিজার টুকরা নবী তো ঘুমাই নাই, আমার মাশুক হায় আমার নবী তো ঘুমাই নাই, আমার নবী তো সিজদা দিয়ে পড়ে আছে, আমার নবী তো তার মালিকের সাথে প্রেম করতেছে, আমার নবী তো মালিকের প্রেমে হাবুডুবু খাচ্ছে, আমার নবী তো তার মালিকের সাথে কথোপকথন করতেছে, আমার নবী তো সিজদায় গিয়ে উম্মতের মাগফিরাত চায়, আমার নবী তো আমাদেরকে মঞ্জুর করায়, আমার নবী তো সিজদার ভিতরে গিয়ে উম্মতের জন্য কাঁদে, আমার নবী তো ঘুমাই নাই। বিলালের আওয়াজটা যখন কানের ভিতরে গিয়ে পৌঁছায়, খায়রুম মিনান নাওম। আবার আল্লাহর রাসূল সিজদার থেকে মাথা মোবারক উঠাইয়া ডানে বামে সালাম ফিরাইয়া নামাজটা শেষ করে যেই মাত্র হুজরা শরীফের দরজাটা খুলছে, যেই মাত্র দরজাটা খুলছে, বিলাল এমনি দুইটা হাত করজোর কইরা আল্লাহর রাসূলকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, মাফ করে দেন গো নবী, আমরা মনে করেছি আপনি বুঝি আজকে ঘুমিয়ে গিয়েছেন, আজকে আপনার ঘুমটা বেশি হয়ে গেছে। আ নবী তাকায় দেখেন না গো, সাহাবা একরামরা নামাজ পড়ার জন্য অপেক্ষা করতেছে, আপনার পিছনে নামাজ পড়বে, সময় হয়ে গেছে। নবী গো, খোদার কসম করে বলি, আপনি ঘুমান নাই নবী, আপনি ঘুমান নাই নবী, আপনার চোখ দুইটা সাক্ষ্য দেয়, আপনার চোখ দুইটা লাল হয়ে গেছে, মনে হয় রক্তগুলি এখনই জমিনের মধ্যে পড়বে গো নবী। নবী গো, এত কষ্ট করে দীর্ঘ দীর্ঘ নামাজ আপনি কেন পড়েন? আল্লাহ না আপনার আগের পরের জিন্দেগির সব গুনাহগুলা মাফ করে দিয়েছে। এত গুনাহ, এত গুনাহ না থাকার পরেও আপনি কেন এত দীর্ঘ দীর্ঘ সিজদা দেন? আগের পরের সব গুনাহ আপনার মাফ। আল্লাহর রাসূল বলেন, কই বিলাল রে, ফালা আকুনু আবদান শাকুরা। রাসূল ডাক দিয়া কয়, ফালা আকুনু আবদান শাকুরা। রে বিলাল, আল্লাহ যে আমার আগের পরের সব গুনাহগুলা মাফ করে দিছে, এই জন্য কি আমি শুকর গুজার বান্দা হব না? আমি শুকরিয়া আদায় করার জন্য সারাটা রাত্র জেগে জেগে মালিকের কুদরতি কদমে সিজদা দিয়া পড়ে থাকি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মুসলমান ভাইরা, আমার কথা লম্বা নয়। আল্লাহ তাআলা ওই যে আমার আয়াতে কারীমা সূরাতুল কাফের ভিতরে বলেন, ও বান্দা শুনে নাও, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনবে আর যারা সৎ আমল করবে, সৎ আমলের ভিতরে সর্বোত্তম আমল হইল নামাজ, আর অন্যান্য যাবতীয় সব সৎ আমল করবে। আল্লাহ বলেন, আমি তাদের জন্য কি রাখছি জানো নি? ও মুসলমান, আমি অনুবাদ করে শেষ করে দিচ্ছি। কি রাখছে আল্লাহ বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার, আর হযরত চিল্লায় বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আর নেক আমল করবে, আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এমন বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসের ভিতরে ঢুকাইয়া আমি আল্লাহ তাদেরকে মেহমানদারি করব।
সুবহানাল্লাহ। কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন, ওই যে মেহমানদারি, ওই যে জান্নাতুল ফিরদাউসটা আমি দিব কই দিনের জন্যে? একদিনের জন্যে কই না না, এক সপ্তাহের জন্যে কই না না, এক বছরের জন্যে কই না না, দুই বছরের জন্যে কই না না। আল্লাহ বলেন খালিদিনা ফিহা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন আমি তাদেরকে চিরস্থায়ীভাবে আজীবনের জন্য আমি তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করে দেব। সুবহানাল্লাহ।